আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আমি আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা আনা হয়েছে শুধু আপনাদেরকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য। আপনাদেরকে রবি এবং এয়ারটেলের দুইটা অফার সম্পর্কে আপনাদেরকে অবগত করব। সো তার আগে যারা এখনও আমার চ্যানেল নতুন, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে পাশে থাকবেন। সর্বপ্রথম আপনাদেরকে দেখিয়ে দেব আপনারা কিভাবে রবি সিমে 40 জিবি 750 মিনিট কীভাবে হিট করবেন একদম লো রেটে। তার জন্য আপনারা মাই রবিতে প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনারা গিফট অপশনে চলে যাবেন। ইজি প্ল্যান অপশনে গেলেও চলবে। গিফট হচ্ছে আপনি অন্য কাউকে দেওয়ার জন্য, আর ইজি প্ল্যান হচ্ছে আপনি নিজে নেওয়ার জন্য। এটা আপনারা খেয়াল করবেন। তো দেখেন আমি গিফট অপশনে চলে আসলাম। আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন উপরে 40 জিবি 750 মিনিট 649 টাকা। অফার নিন এখানে ক্লিক করলে অফার নিন এখানে ক্লিক করলে অটোমেটিকলি এখানে সিলেক্ট হয়ে যাবে। তো আপনারা কি করবেন, এখান থেকে গিফট করুন এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে কাস্টমার নম্বর বসিয়ে সেন্ড করে দিবেন, সরাসরি কাস্টমার নম্বরে চলে যাবে। এটা হিট করার জন্য অবশ্যই আপনার সিমে ব্যালেন্স থাকতে হবে। আপনি রবি আলফা থেকে বর্তমানে 6% ডিসকাউন্টে ব্যালেন্স নিতে পারবেন। তো আপনারা ব্যালেন্সগুলো নিয়ে কিন্তু এটা সেল করতে পারবেন। আর যারা এখন আমাদের অফার সেল ক্রয় বিক্রয় গ্রুপে এখনও অ্যাড হননি, আপনারা অতি দ্রুত এখানে অ্যাড হয়ে যাবেন। এখানে সবসময় অফার চলমান থাকে। বর্তমানে এখানে ডিসকাউন্ট চলতেছে। অ্যাড ফি ছিল 200 টাকা। যারা অ্যাড হতে আগ্রহী আমাকে অনেকে বলছেন ভাই ডিসকাউন্ট দেন, তো আমি সেই হিসাবে 50% ডিসকাউন্ট দিয়ে এখানে অ্যাড করাচ্ছি। যারা আগ্রহী তারা আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমার স্ক্রিনে দেওয়া আছে নাম্বারটা। এখানে 100% ভেরিফাইড হয়ে অ্যাড হতে হবে। তো যারা আগ্রহী তারা অবশ্যই আমাকে নক করবেন। তারপর হচ্ছে আপনারা এয়ারটেলে 40 জিবি 500 মিনিট কীভাবে হিট করবেন, সরাসরি আপনারা এয়ারটেল অ্যাপসে চলে যাবেন। যাওয়ার পর একইভাবে আপনি গিফট অপশনটা খুঁজে নেবেন।
মাই প্যাক এখানে গেলেও চলবে। আপনারা আপনাদের গিফট অপশনটা খুঁজে নেবেন। খুঁজে নেওয়ার পর এখানে আপনারা দেখতেছেন উপরে 40 জিবি 500 মিনিট 550 টাকা। এটা কিন্তু আগে একদম লো ছিল, 505 টাকা ছিল, এখন কিন্তু 550 টাকা হয়ে গিয়েছে। তারপরেও কিন্তু আপনি যদি সেল করেন তাহলে আপনার লস হবে না। গেট অফারে ক্লিক করলে অটোমেটিকলি এখানে সিলেক্ট হয়ে যাবে। তো আপনি এখানে সেট করে তারপর সেন্ড গিফট এখানে ক্লিক করে দিতে পারবেন। সেন্ড গিফট এখানে ক্লিক করে এখানে কাস্টমার নম্বর বসিয়ে সেন্ড করে দিবেন। তার জন্য অবশ্যই আপনাদের সিমে ব্যালেন্স প্রয়োজন হবে। তো আপনি ব্যালেন্সগুলা রবি আলফা থেকে নিতে পারবেন, অথবা আপনাদের ডিসকাউন্ট ব্যালেন্স আগে থেকে নেওয়া থাকলে এড করতে পারবেন। তো এরকম প্রত্যেকটা ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।